মুম্বাই থেকে কলকাতা Indigo ফ্লাইটে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন cachar এর katighorah র এক যুবক। বিমানের এক যাত্রী হোসেন আহমেদ নামের যুবককে মারধর করেছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মুম্বাই থেকে কলকাতা Indigo ফ্লাইটে এক যাত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। ভুক্তভোগীর নাম হোসেন আহমেদ। katighorah র লাঠিমারা এলাকায় তার বাড়ি। হোসেন আহমেদ কাজের জন্য মুম্বাইতে ছিলেন। বৃহস্পতিবার Indigo ফ্লাইটে মুম্বাই থেকে কলকাতা হয়ে Silchar আসছিলেন হোসেন। মুম্বাই থেকে বিমানটি ওড়ার পর হোসেন আহমেদ বিমানে কিছু সমস্যায় পড়েন। তখন কেবিন ক্রু হোসেন আহমেদের সাথে আলোচনা করেছিলেন। তখনই বিমানের এক যাত্রী ক্রু সদস্যদের সামনে হোসেন আহমেদকে গালে থাপড় মারেন। ঘটনার পর ক্রু সদস্য সহ অন্যান্য যাত্রীরা এর প্রতিবাদ করেন। বিমানের এক যাত্রী তার মোবাইল ফোনে দৃশ্যটি রেকর্ড করেন। ঘটনার দৃশ্যটি ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। Indigo কর্তৃপক্ষ ইতিমধ্যেই এটি ঘটনার Indigo কর্তৃপক্ষ ইতিমধ্যেই এই ঘটনার নিন্দা জানিয়েছে এবং হামলাকারী যাত্রীকে কলকাতা বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে শারীরিক নির্যাতনের শিকার হোসেন আহমেদ রহস্যজনকভাবে কলকাতা বিমানবন্দর থেকে নিখোঁজ হন। তার পরিবারের সদস্যরা এই ঘটনায় নিন্দা জানিয়ে তাকে উদ্ধারের জোরালো দাবি জানিয়েছেন।
ए, मार मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको वो लोग है ना, आप मारा क्यों उसको? उसके लिए बोलना बोला आपको। वो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। क्यों मारा इसको? हाँ? हाथ क्यों उठाया आप? हाथ क्यों उठाया आपने? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे। You don't have the right to uh, hit anybody, you understand? Hey, he's getting a panic attack. Just give him some water. He, he
আমার বাতিজা হাসুল আহমেদ মজুমদার মুম্বাই থেকে আওয়ার পথে মুম্বাই এখানে এয়ারপোর্টও গেছে। এয়ারপোর্ট থেকে মুম্বাই থেকে যখন আইসে, আওয়ার পরে কলিকাতাত ল্যান্ডিং হয়েছে, যেটা পাইছি। কিন্তু মুম্বাই থেকে কলিকাতা আওয়ার সময় উড়ন্ত অবস্থাত আমরা একটা ভিডিও বাইরে লইছি, দেখছি ভিডিও তারে খুব মারামারি চলে। এরপর থেকে তো ভিডিওটা বাইরে বাইরে লইছে আজকে সকাল ভোর চারটে উঠটায়, তখন আমরা ভিডিওটা পাইছি। আমরা সকালে এখান থেকে তার চাষি, তার যে ছেলেটার মারা হয়েছে তার বউ আছে, তার বউরে এবং তার ছেলেরে লইয়া এখানে গেছে রিকভারি করার লাগিয়া। এখানেও গিয়া ফোনে একটা সময় ল্যান্ডিং হইতো Indigo বিমানটা, তো ফোনে একটা পর্যন্ত অপেক্ষা করিয়া পাইছে না। না পাওয়ার পরে তার ভাই এবং তার ছেলে এবং তার বউ আর তার চাষি এজনে গেছেন এয়ারপোর্ট, যেখানে খোঁজাখুঁজি চলে বা যেখানে আবেদন করার লাগি জানার লাগি যাওয়া হয়, তো এখানেও গেছেন। তারা এখানে যাওয়ার পরে তারা কোনো রেসপন্স দিছে না। তারা কইছে ঠিক আছে এটা ইমেল করবো, এই করবো, সেই করবো করে তারা কোনো রেসপন্স দিছে না। তারা এখান থেকে আইছে। তখন আমরা লগে এখানে বাবার লগে যোগাযোগ করছে, আমরা লগে যোগাযোগ করছে, করলে আমরা কইছি তোমরা উধারবন্দ থানাত যাও, যে উধারবন্দ থানাত গিয়ে একটা রিপোর্ট দাও, যেহেতু আমরা এগুলো তো মুম্বাইতেই যখন উঠিছে তো আমরা একটা ফ্লাইটও আছে, ফ্লাইট থেকে এখানে কিতা হইলো।
তখন তারা উদারবন থানাত গেছে, উদারবন থানায় তারা কোনো রেসপন্স দিছে না, না দিয়া তারা রে কইয়া দিছে তোমরা katighorah থানাত যাও। তখন আমার ছেলেটা ইয়া ইয়ে উঠে, প্লেনও উঠে, তখন আমার লগে কথা কইছে আমি আইয়ার আর আবার পথে আমার ছেলেটারে মারামারি করিয়া নিশ্চয় মস্তিষ্ক বিকৃত করছেন, আর নতুবা আমার ছেলের এই অবস্থা কি আমার ছেলে আমার পাওয়া যায় না। এটা এই এয়ারপোর্ট ডিপার্টমেন্টে ভারত সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করা বা আমরা সারা করি যাতে অতি সত্বর আমরা এটারে বার করে দেওয়া হয় এবং তারে যে বা যারা মারছে তারে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এখন এখন হে বর্তমানে খানো আছে, কোন জায়গাতে আছে, Indigo ডিপার্টমেন্টে, Indigo এয়ারপোর্টে আমরা এটা অতি অতিষ্ঠ বার করে দিতে লাগবো।